পান খেতে ইচ্ছে হলো তাই পান খেয়ে চলে এলাম। পেটে খাবার নেই পান, তাহলে অরিজিনালি পেটে খাবার নেই, তারপরে আবার তুমি পান খেয়ে চলে আসছো, মানে বিরাট ব্যাপার। পানটা বেথাই গেল না? ভাত খাবা না তো পান খেয়ে নেবা। এই যে রান্না করে উঠলাম এইমাত্র, আর কি রান্না করেছি সেটা এখনও দেখানো হয়নি তোমাদেরকে, দেখাবো। রান্না করতে গেলে তো সাইকেলটা এইভাবে রাখতেই হয়, আর দেখতেই পেলে যে জল ভরলো, কারণ জলের মানে বোতলে জল ভরা নেই, ওই দুটো বোতল রয়েছে, ওটা এখন ই করবো, মানে খাবারে ব্যবহার করব, তারপরে হচ্ছে বাদ বাকি জলের বোতলে জল ভরবো। আর এইখানে রয়েছে সব রান্না বান্না, কী রান্না করেছি চলো দেখাই তোমাদেরকে এক ঝলক, না দেখালেও আমার পেটের ভাত হজম হয় না, ঠিক আছে। এখানে লঙ্কা রয়েছে, শসা রয়েছে, গাজর রয়েছে। এখানে করেছি হচ্ছে ঘন ডাল, সেটা হচ্ছে ক্যাপসিকাম দিয়ে করেছি আজকে, ঠিক আছে, আর পেঁয়াজ দিয়ে ফোড়ন দিয়ে। এখানে রয়েছে হচ্ছে আমি বিট নিয়ে এসেছিলাম গতদিন, সেই বিট খেয়েছি অর্ধেকটা, আর একটু বাকি ছিল, সেটা ভাবলাম যে গাজর আর বিট ভাজা করে দিই, খেয়ে নেবো। তোমাদের দাদাভাই যদি না খায় আমিই খাবো। আর এখানে রয়েছে হচ্ছে আদা ছাড়া ডিমের ঝোল, ঠিক আছে। এটাই হয়েছে রান্নাবান্না। এখন খাবারটা বেড়ে নিই, খাওয়া দাওয়া করবো, প্রচণ্ড খিদে পেয়েছে। এখন বাজছে অনেক, বেজে গেছে 2টোর উপরে, ঠিক আছে। এখানে ফ্যানটা ঘুরিয়ে নাও, এদিকে কোথায় ঘুরিয়েছো? এই ধারে তো আসেইনি ফ্যান। আর বাইরে সব জামা কাপড় মেলে দিয়েছি শুকানোর জন্য, কাকিমাদের এই যে পাঁচিরটাতে মেলেছি, এই যে রয়েছে। আর এইখানে রয়েছে তোমাদের দাদাভাইয়ের প্যান্ট, আর এইখানে রয়েছে আমার নাইটিগুলো সব। আর সকাল থেকে ভিডিও শুরু করা হয়নি, তো কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আর হচ্ছে কথা, সেটা হচ্ছে বৃষ্টিতে কোনো জামা কাপড় শুকানো নেই, যার জন্য এই জামা কাপড় পরে রয়েছে, ঠিক আছে। তো এখন হচ্ছে খাবারটা বেড়ে নিই, দিয়ে তারপর হচ্ছে কথা হচ্ছে। আর খাবারটা কেমন হয়েছে অবশ্যই তোমার দাদাভাই কমেন্ট করে বলবে। তো এই যে খাবার বেড়ে নিয়েছি, আর এই যে খেতে বসেছে পা ছড়িয়ে। ডালটা কেমন হয়েছে? সুন্দর না? লবণ ঠিক আছে? আমি ভেবেছিলাম লবণ আবার একটু বেশি হয়ে গেছে নাকি। আর এই যে ডিমের ঝোল, এটাও কেমন হয়েছে জানি না। দুটো ডিম দুজনার জন্য, আর একটু আরও 4টা ডিম দিলেও হয়ে যেত ঝোলটার সাথে। বাবা, বাড়ির মালিককে আসতে দিচ্ছে না।
চল চল চল, বেশি বেয়াদবি হয়ে যাচ্ছে।
এরা এখন মারামারি করছে নিজেদের মধ্যে। কি বিস্কিট গো?
জানি না কি বিস্কুট।
তো তোমাদের দাদাভাই এইমাত্র আসলো, এখন বাজছে হচ্ছে 7:42। তো রাত্রেকার রান্না করতে হবে, রান্না বান্না নেই রাত্রেকার, দুপুরকার মতো করেছিলাম, ভেবেছিলাম রাত্রেবেলায় রান্না করব, সেটাই। এদিকে আবার লোক আসছে, ওদেরকে খেতে দিয়ে চলে গেছে। আয় এদিকে আয়। এইটুক জায়গার মধ্যে এদের দেওয়া মুশকিল আবার, বুঝছো? তো এখন স্নান করবে, কারণ দুপুরবেলা সেরকম টাইম পাইনি স্নান করার, তো এখন আর স্নান করতে হবে সেটাই। আর আমি হচ্ছে শ্যাম্পু করেছি বৈকালের দিকে মাথায়, তার জন্য চুলটা ফ্যানের হাওয়াতে শুকাচ্ছিলাম, বুঝছো? তো এদিকে ঘরে চলে আসলাম, আর তোমাদের দাদাভাই আবার একটু বেরোলো একটু কাজের জন্য, বললো একটু পরে আসছি, এসে তারপর স্নান করছি। সময় পাইনি স্নান করার। আর নিয়ে এসেছিলো আমার জন্য এগরোল, তো একটাই এগরোল এনেছে, বলেছিলাম দুটো আনতে, প্রথমে একটা বলেছিলাম, তো ও খাবে না বলছিল, দিয়ে তারপরে বললাম দুটো, তো হয়তো ভুল করে একটা নিয়ে চলে এসেছে, তাই দুজনে মিলে ভাগ করে ওকে আগে খাইয়ে দিলাম, কারণ ও বেরোবে তো একটু, তো ও গেছে। তারপর হচ্ছে এগরোলটা আমি খাচ্ছি। আর গরম গরম এগরোলটাই ভালো লাগে, কিন্তু চাউমিন অত ভালো আমার ভালো লাগে না, চাউমিন মোগলাই এগুলো, এগরোলটা বেশি ভালো লাগে। পাস্তা এগুলো অত ফেভারিট না, এটা সব থেকে বেশি পছন্দের জিনিস। ঝাল হয় না আমার এগরোল, ঝাল না হলে ভালো লাগে না খেতে। লঙ্কার দাম বেশি বলে লঙ্কা একটা দেয়ও নি।
বৃষ্টি পড়ে টাপুর টুপুর,
নদী এলো বান, শিব ঠাকুরের বিয়ে হবে, কোন কন্যা দান। তারপর এক কন্যা রাজঘরে, এক কন্যা পায়।
ও মা, ঘড়িতে এখানে নেমে গেছে, রাত্রি 10:30 বাজে। আর দেখতেই পাচ্ছ এখানে বসে আছে, রান্না বান্না করে এসে খুব এলে গেছে পেলে গেছে। আর এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো আমরা। বাইরে চরম জোরে বৃষ্টি হচ্ছে, আর ও আমাদের এই যে টুনটুনি ফ্যান চালিয়ে বসে আছে।
কটাকে টুনটুনি বলবো, বাঙ্গাচোরা ফ্যান বলবা, টুনটুনি বাইরে আছে,
ওই জন্য তো বললাম তোমার বাবাকে বলো একটা কিনে দিতে।
যেটা ছিল সেটা তো বাড়িতে রেখে এসেছি।
খাবো তো নাকি?
হ্যাঁ, ভাত পারবো খাওয়া দাওয়া করে। সেই দুপুরকার ডাল রয়েছে, ভাত করলাম, ডাল ভাত খেয়ে নেবো। আর আলু সেদ্ধ দিয়েছিলাম, সেটাই খাবো। মধ্যে আর কি করব বলো, তোমাদেরকেই বলি, এই বৃষ্টির মধ্যে এই টিনের ঘরে কতটা আওয়াজ হয় তোমরা ভালো করেই জানো, ঠিক আছে? পাকা ঘরে তো আরাম করে সবাই শুয়ে রয়েছে, কিন্তু আমাদের টিনের ঘরে ঝমঝমিয়া, কিন্তু এই আওয়াজটা আমার শুনতে খুব ভালো লাগে। পাকা ঘরে এনজয় নাই, এইসব কাঁচা ঘরেই খুব ভালো লাগে, ঠিক আছে?
টুনটুনি দেখো দৌড়ছে।
বৃষ্টির মধ্যে আর কি করব, যা উপরে মানে ঝমঝম করছে।
তো বন্ধুরা এখন একটু সেজে গুজে নিয়েছি, সেজে গুজে বলতে একটু ড্রেস মেস করেছি, একটু ভিডিও ভিডিও করবো, দিয়ে করে টরে মানে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। তো চলো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা বলো, ঠিক আছে? আর আজকে সারাদিনই আমি তোমাদের সামনে ছিলাম না, কতক্ষণ ছিলাম গো? কিছুক্ষণ সময়, তাই না? তো নেক্সট আবার আসছি অন্যদিন, মানে নতুন নতুন কিছু ভিডিও যদি দেওয়া যায় তোমাদেরকে। এর আগে যে ভিডিওটা করেছিলাম কেমন লেগেছে অবশ্যই কিন্তু বলে দিও, ঠিক আছে? তো চলো দেখি কামনা কি করছে।
তো এদিকে বন্ধুরা, গতদিনের ভিডিওটা শেষ করতে ভুলে গিয়েছিলাম, তো সেটাই শেষ করব। কিন্তু তার আগে একটা প্রশ্নের উত্তর দেবো, সেটা হচ্ছে আমার মাকে আমি কেন ব্লগ ভিডিও দেখাই না, মানে আমার এই ভিডিওতে দেখাই না। আমি এত বাপের বাড়ি যাই তবুও আমার মাকে কেন দেখাই না? তো আমার মা থাকলে অবশ্যই আমি আমার মাকে দেখাতাম। তো যাই হোক, গত 4 মাস আগের ভিডিও একটা দেখবে, আমি সেখানে শেয়ার করেছি আমার মাকে নিয়ে। তো তোমরা হয়তো সেটা দেখোনি, কি অনেকেই হয়তো জানো, আবার অনেকেই জানো না, নতুন হয়তো তোমরা দেখছো আমার ভিডিও। তো তা একবার বলে দিই যে মা গত 4 মাস আগে আমাদেরকে ছেড়ে চলে গেছে। তো কিভাবে কি হয়েছে সেই ডিটেলসটা আমি একবার পরের ভিডিওতে দেব, নেক্সট কোনো একটা ভিডিওতে, যে আমার মার কি হয়েছিল, কিভাবে কি হলো, সেটাই হঠাৎ করে মানুষটা কিভাবে চলে গেল আমাদেরকে ছেড়ে। তো নেক্সট কোনো ভিডিওতে আমি শেয়ার করব যে আমার মায়ের কি হয়েছিল, কিভাবে কি হয়েছে, সমস্তটাই শেয়ার করব। এখন আমি কিছুই বলবো না। তো যাই হোক, আমার মা আমাদের মধ্যে আর নেই, আজকে গত 4 মাস হয়ে গেল। গত 4 মাসের আগের ভিডিওগুলো দেখবে, তারপর থেকে ভিডিওগুলো দেখবে, সম্পূর্ণ আলাদা। আমি আগে কি সুন্দর ফুর্তিভাবে ভিডিও করতাম, এখন কিন্তু আর কিচ্ছুই হয় না আমার। তো চলো, কিচ্ছু বলার নেই, ছোট্ট করে একটা ভিডিও হয়ে গেছে। আজকের ভিডিও এখানে শেষ করছি, আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে আগামী দিন। ততক্ষণ তোমার সুস্থ থেকো, ভালো থেকো। এখন আমি কাজকর্ম সেরে নেবো, আসি কাজকর্ম কিছুই করা হয়নি, এখনই উঠলাম ঘুম থেকে, উঠে ভাবলাম আগে এডিট করতে গিয়ে দেখছি যে ভিডিওটা শেষই করা হয়নি, কিন্তু কোয়েশ্চেনটা রয়েছে, সেই কোয়েশ্চেনের উত্তরটা দিলাম। আমাদের মধ্যে আমার মা নেই। তো চলো আজকের মতো টাটা।